عسى ربكم أن يرحمكم وإن عدتم عدنا وجعلنا جهنم للكافرين حصيرا।
আমি বনি ইসরায়েলকে কিতাবে পরিষ্কার বলে দিয়েছি যে তোমরা পৃথিবীর বুকে দুবার অনর্থ সৃষ্টি করবে এবং অত্যন্ত বড় ধরনের অবাধ্যতায় লিপ্ত হবে।
وقضينا إلى بني إسرائيل في الكتاب لتفسدن في الأرض مرتين لتفسدن في الأرض مرتين ولتعلن علوا كبيرا।
হয়তো তোমাদের পালনকর্তা তোমাদের প্রতি অনুগ্রহ করবেন, কিন্তু যদি পুনরায় তদ্রূপ করো, আমিও পুনরায় তাই করব। এই দুটি আয়াতের ব্যাখ্যা সম্পর্কে তাফসিরে কুতুবিতে একটি দীর্ঘ হাদিস বর্ণনা করা হয়েছে। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর খেদমতে আরজ করলাম, বাইতুল মুকাদ্দাস আল্লাহ তাআলার কাছে একটি বিরাট মর্যাদা সম্পন্ন মসজিদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার সব গৃহের মধ্যে এটি একটি বৈশিষ্ট্যপূর্ণ মহান গৃহ। এটি আল্লাহ তাআলা সুলাইমান ইবনে দাউদ আলাইহিস সালামের জন্য স্বর্ণ, রৌপ্য, মণিমুক্তা, ইয়াকুত ও জমররদ দ্বারা নির্মাণ করেছিলেন। সুলাইমান আলাইহিস সালাম যখন এই নির্মাণ কাজ আরম্ভ করেছিলেন, তখন আল্লাহ তাআলা জিনদের তার আজ্ঞাবহ করে দেন। জিনরা এসব মণিমুক্তা, স্বর্ণরৌপ্য সংগ্রহ করে মসজিদ নির্মাণ করেন। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আরজ করলাম, এরপর বাইতুল মুকাদ্দাস থেকে মণিমুক্তা ও স্বর্ণরৌপ্য কোথাও এবং কিভাবে উধাও হয়ে গেল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বনি ইসরাঈলরা যখন আল্লাহর নাফরমানি করে গুনাহ ও কুকর্ম লিপ্ত হলো এবং নবীদেরকে হত্যা করলো, তখন আল্লাহ তাআলা তাদের ঘাড়ে বেবিলনের সম্রাট বখতে নসরকে চাপিয়ে দিলেন। বখতে নসরের সৈন্যবাহিনী মসজিদে আকসায় ঢুকে পড়ে, পুরুষদের হত্যা, মহিলা ও শিশুদেরকে বন্দী করে এবং বাইতুল মুকাদ্দাসের সমস্ত ধন সম্পদ এক লক্ষ সত্তর হাজার গাড়িতে বহন করে নিয়ে যায় এবং নিজেদের ধন ভাণ্ডারে সংরক্ষিত রাখে। বখতে নসর বনি ইসরায়েলকে একশো বছর পর্যন্ত লাঞ্ছনা সহকারে নানা রকম কষ্টকর কাজে লিপ্ত করে রাখে। এভাবে সে ও তার বংশ সাতশো বছর পর্যন্ত বাইতুল মুকাদ্দাস শাসন করে। এরপর আল্লাহ তাআলা ইরানের এক সম্রাটকে তার মোকাবেলার জন্য তৈরি করে দেন। সে বেবিলন জয় করে এবং অবশিষ্ট বনি ইসরায়েলকে বখতে নসরের বন্দি দশা থেকে মুক্ত করে। বখতে নসর যেসব ধন সম্পদ বাইতুল মুকাদ্দাস থেকে নিয়ে গেছিল, ইরানি বাদশা সেগুলো বাইতুল মুকাদ্দাস ফেরত পাঠিয়ে দেয়। অতঃপর আল্লাহ তাআলা বনি ইসরায়েলকে নির্দেশ দেন, যদি তোমরা আবারও নাফরমানি করো এবং গুনাহের দিকে ফিরে যাও, তবে আমিও পুনরায় হত্যা ও বন্দীদের আযাব তোমাদের উপর চাপিয়ে দিব।
বনি ইসরায়েলরা যখন বাইতুল মুকাদ্দাসে ফিরে এলো এবং সমস্ত ধন সম্পদ ও আসবাবপত্র তাদের হস্তগত হয়ে গেল, তখন তারা আবারও পাপ কাজে লিপ্ত হয়ে পড়ল। এবার আল্লাহ তাআলা রোম সম্রাটকে তাদের ঘাড়ে চাপিয়ে দিলেন। রোম সম্রাট জলে ও স্থলে উভয় ক্ষেত্রেই তাদের সাথে যুদ্ধ করে অগণিত লোককে হত্যা ও বন্দী করে এবং বাইতুল মুকাদ্দাসের সমস্ত ধন সম্পদ এক লক্ষ সত্তর হাজার গাড়িতে বহন করে নিয়ে যায়। এসব ধন সম্পদ রোমের স্বর্ণ মন্দিরে এখনও পর্যন্ত সংরক্ষিত রয়েছে এবং থাকবে। কিয়ামতের ঠিক আগ মুহূর্তে শেষ জামানায় হযরত ইমাম মাহদি আবির্ভূত হয়ে এগুলো আবার এক লক্ষ সত্তর হাজার নৌকায় বোঝাই করে বাইতুল মুকাদ্দাসে ফিরিয়ে আনবেন এবং এখানেই মহান আল্লাহ তাআলা পূর্ববর্তী পরবর্তী সব মানুষকে একত্র করবেন। হাদিস থেকে জানা যায়, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কালো পতাকাগুলো পূর্ব দিক থেকে বের হবে তখন কোনো বস্তু তাদেরকে প্রতিহত করতে সক্ষম হবে না, এমনকি এই পতাকাকে বাইতুল মুকাদ্দাসে উত্তোলন করা হবে। এভাবে পুনরায় খেলাফত প্রতিষ্ঠিত হবে। কিন্তু বাইতুল মুকাদ্দাসে এই কালেমার পতাকা উত্তোলন হওয়া বা ফিলিস্তিনের খেলাফত প্রতিষ্ঠিত হওয়ার অর্থ হচ্ছে কিয়ামত অতি সন্নিকটে। আব্দুল্লাহ ইবনে হাওয়ালা আল আজাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার মাথা বা মাথার তালুতে হাত রেখে বললেন, হে ইবনে হাওয়ালা, যখন তুমি দেখবে বাইতুল মাকদিসে বা শাম দেশে খেলাফত প্রতিষ্ঠিত হয়েছে, তখন মনে করবে অধিক ভূমিকম্প, বিপদ আপদ, মহাদুর্ঘটনা ও পেরেশানির সন্নিকটে। কিয়ামত তখন মানুষের এতই নিকটবর্তী হবে যেমন আমার এই হাত তোমার মাথার যত নিকটে আছে। তাহলে সুপ্রিয় দর্শক, কোরআন এবং হাদিস দ্বারা স্পষ্ট যে ফিলিস্তিন একদিন বিজয় হবে এবং তা হবে কিয়ামতের বড় নিদর্শনের মধ্যে একটি। অন্যদিকে ইহুদিরা যে কিতাব মেনে চলে, যে কিতাবের অনুসারে নিজেদের জীবন পরিচালনা করে, সে কিতাব তালমুতের একটি ভবিষ্যৎবাণী হলো, কোনো ইহুদি রাষ্ট্র আট দশকের বেশি টিকবে না, ভেঙে যাবে। ইংরেজিতে এই ভবিষ্যৎবাণীকে বলা হয় কার্স অফ এইট বা আট দশকের অভিশাপ। ইতিহাস ঘেঁটে দেখা যায়, বিগত দুই হাজার বছরের পৃথিবীর কোনো জায়গায় ছোট বড় কোনো ইহুদি রাষ্ট্র আশি বছরের বেশি টিকতে পারেনি। যারা বেশি দিন টিকেছিল তাদের ভাঙনের শুরুটা হয়েছিল এই আশি বছরের পর থেকে। আজকের এই ইহুদি রাষ্ট্র ইসরায়েল প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে। সেই হিসেবে দুই হাজার আঠাশ সালে তাদের রাষ্ট্রের আশি বছর পূর্ণ হবে। এর মানে হাতে আছে আর মাত্র তিনটি বছর। সেজন্যই কি আজকের ইসরায়েল ফিলিস্তিনদের উপর এত হামলা চালাচ্ছে? এজন্যই কি তারা তাদের ধ্বংসস্তূপের মাত্রা বাড়িয়ে দিয়েছে? তবে কি তালমুতের ভবিষ্যৎবাণী সত্যি হতে চলেছে? Wait and see.